সম্মানিত সভাপতি আমাদের নিপন ভাই দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি সকলকে ধন্যবাদ জানাচ্ছি তো আজকে আমরা সবাই কথা বলা শুরু করেছি উপদেষ্টা পরিষদে ইতিমধ্যে ফ্যাসিবাদের দোষরা যে কোনো কায়দায় যে কোনো ভাবে অন্তর্ভুক্ত হয়েছেন জায়গা পেয়েছেন কিংবা তাদেরকে জায়গা দেওয়া হয়েছে এ নিয়ে আমরা সরব কথা বলি কথা বলতে হবে তবে একই সাথে এটাও বলতে হবে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর আর এই সরকার ব্যর্থ হওয়া মানে এই সরকার বাংলাদেশ জন্য ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান একই স্টেটমেন্ট দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না জামাত ইসলাম একই স্টেটমেন্ট দিয়েছেন এই জায়গাতে আমাদের কোন ধরনের ভিন্ন বক্তব্য কিংবা ছাড় দেওয়ার সুযোগ নেই কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে তার মাথায় লবণ রেখে একটি চক্র বহি খাওয়া শুরু করেছে আজকে এই যে উপদেষ্টা পরিষদে ফাঁসিবাদের দর্শকরা জায়গা পাচ্ছে কিভাবে কোন কায়দায় কোন প্রক্রিয়ায় তারা উপদেষ্টা হচ্ছেন আমরা কেউ জানি না রাজনৈতিক দলগুলো জানে না ছাত্ররা জানে না বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কেরা তারাও জানে না তাহলে জানেটা কি তারা তো ওই আসমান থেকে বৃষ্টির মতো মাটিতে নেমে আসে নাই কিংবা ওই জমির ফাঁক হয়ে মানে গাছের চালার মতো ঘুরে আসে নাই নিশ্চয়ই কোনো না কোনো একটা পাইপ লাইন করে এরা এই উপদেষ্টা পরিষদ অন্তর্ভুক্ত হচ্ছেন আর সেই পাইপ লাইনটা হয়তো আমরা জানি না পাইপ লাইন একটা আছে এই সরকার যখন এই বিপদের মুখে পড়ে মুখে পড়ে তখনই রাজনৈতিক হামান জানাই আপনারা আসেন রাজপথে পাহারা বসান আর আমরা পাহারা দেই টেলিভিশন সারাদিন চালু করে দেখি যাদের বিরুদ্ধে সারাদিন পাহারা দিলেন সেই ফ্যাসিবাদের তো মন্ত্রী বানানোর জন্য বঙ্গবন্ধু ডাক এর চাইতে লজ্জার কি আছে আপনারা বলেন সারাদিন রাজপথে ঘাম ঝরালেন রক্ত ঝরালেন

তিনিও একজন আপনি তার আস্থাভাজন হন প্রিয় ব্যক্তিত্ব হন আপনার নাম উপদেষ্টা পরিষদের কাতারে থাকার সমূহ সম্ভাবনা আছে তিনি গত বছর একটা দিলেন আমার প্রিয় ব্যক্তিত্ব ফারুকী তিনি কিন্তু গত শপথ নিয়েছেন তার প্রিয় প্রতিষ্ঠান প্রিয় পত্রিকা প্রথম আলো প্রথম আলো কিন্তু একবারে দাপড়ের সহিত কাজ না এগুলো কেন বলছেন তার আজকে দেখেন আমাদেরকে তারা ভ্যানগার হিসাবে রাজপথে পাহারাই রাখবে আবার আমাদেরকে না জানিয়ে তারা তাদের ইচ্ছা মতো ফ্যাসিবাদের দোষের এই উপদেষ্টা পরিষদ এদেরকে আমরা এখানে দেখতে চাই না যেহেতু এই সরকার আমাদের কমিটমেন্ট করেছে আমাদের সাথে যে আমরা যেহেতু রাজনৈতিক কোন সরকার নয় আমাদের কোন পূর্ব অভিজ্ঞতা নেই দেশ চালানোর সুতরাং আমরা ভুল করতে পারি ভুল করব আপনারা আমাদের ভুল ধরে ধরনের শরীর যারা প্রত্যেককে নিয়ে মানে অন্তত মাসে একবার হলো মানে শরীর যারা প্রত্যেককে নিয়ে মানে অন্তত মাসে একবার হলো বৈঠক করা কারণ আজকে দেখেন ন্যাশনাল ইস্যুতে বা জাতীয় কোনো ইস্যুতে আমাদের মধ্যে এখন অনেক জায়গায় ঐক্যমত্যে আমরা পৌঁছাতে পারি না এটা আমাদের জন্য অত্যন্ত একটা মানে সমস্যার একটা বিষয় বিএনপি যদি এই জায়গায় দায়িত্বশীল ভূমিকায় আমাদের সবাইকে নিয়ে একটা কনসেনসাস এ পৌঁছাই ঐক্যমতে পৌঁছাই যে এই ইস্যুতে আমাদের স্টেটমেন্ট আমাদের অবস্থান এটা তাহলে আমি আশা করি আমাদের প্রত্যেকটা যুগপথ আন্দোলন রাজনৈতিক দল একমত এবং ঐক্যমতে থাকবে কিন্তু এই জিনিসটা আমাদের কন্টিনিউ করতে হবে আর একটা কথা বলে শেষ করব ডক্টর আসিফ নজরুলের বিষয়ে তিনি কিছুদিন আগে সুইজারল্যান্ডে গেলেন সেখানে তাকে আওয়ামী ফ্যাসিবাদের দোষরা হেনস্থা করলো এটা নিয়ে আমরা সবাই প্রতিবাদ করেছি বিএনপি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে কেন দিয়েছে কারণ আসিফ নজরুল শুধুমাত্র একজন ব্যক্তি নন তিনি সরকারের একটা পার্ট একটা অংশ একটা অর্গান সেই জায়গা থেকে কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে আসিফ নজরুল যে ওখানে হেনস্থার শিকার হয়েছেন এটা তার প্রাপ্য ছিল কেন প্রাপ্য জানেন এই সরকার ক্ষমতায় আসার চার মাস হতে যাচ্ছে এই চার মাসে এখন পর্যন্ত তারা ফাইভ পার্সেন্ট আমাদের দোষণকে সরাতে পারে নাই প্রত্যেকটা দূতাবাসে হাসিনা নিয়োগপ্রাপ্ত প্রাপ্ত অ্যাম্বাসেডর বলেন কর্মকর্তা বলেন কর্মচারী বলেন সবাই আছে তো আপনি হাসিনা নিয়ম প্রাপ্ত কর্মকর্তাদের ওই অফিসারদের ওখানে রাখবেন আর আপনি যাবেন আপনাকে কি তারা সালুট জানাবে তারা তো চাইবেই আপনাকে হেনস্থা করার জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট সচিবালয় সব জায়গায় প্রচন্ড প্রকার চেয়ার হাসিনার দোষকদের তো তারা এগুলো কেন করছে না আমরা জানি না আমরা বারবার বলেছি এই জায়গাগুলোতে অতি দ্রুত সংস্কার করতে হবে সংস্কার করে জনগণের সামনে নির্বাচনের একটা রোডম্যাপ অতি দ্রুত আপনাদের প্রকাশ করতে হবে জনগণ তো ধোয়াশার মধ্যে বেশি থাকবে না ভাই কেন তারা এটা করছে না এবিও না করলে সংকট আর হলুইত হবে সমস্যা আর বাড়বে আর আমরা কথা বলা শুরু করব আপনারা বলেন আমরা বিরোধী দল নাকি সরকারি দল যদি আপনারা বলেন আপনারা সরকারকে সহযোগিতা করেন সহযোগিতা করার জন্য প্রস্তুত আর যদি বলেন যে না আপনারা বিরোধী দলে ঘুমাই থাকেন তাহলে আমরা কাল থেকেই বিরোধী দলে ঘুমাইয়ে রাত নামব সরকার আমাদের জানাক আমরা কোন জায়গায় ধন্যবাদ ধন্যবাদ কর্তৃপক্ষ আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীতি অনুরোধ করছি বিশিষ্ট শিল্প উদ্যোক্তা ও রাজনৈতিক বিশ্লেষক জনাব জাহিদুল করিম চৌধুরী পলাশ ভাইকে